প্রিয় দর্শক, যারা মনে করেন যে গ্রাম এবং গ্রামের মানুষেরা এখনও আপডেট না, তো আজকে আমি তাদের জন্য ভিডিওটি বানিয়েছি। তো গ্রামে যদি আপনি বেড়াতে যান তাহলে সেক্ষেত্রে আপনার সকালবেলার আপ্যায়ন কীরকম হতে পারে আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিরিয়ানি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাংস দিয়ে একটা বিরিয়ানি বানানো হয়েছে আর কি। তো এটা হচ্ছে ডিম পোচ, অরিজিনাল দেশি মুরগির ডিম পোচ, এবং এখানে রয়েছে সিদ্ধ মুরগির ডিম, অরিজিনাল দেশি মুরগির সিদ্ধ ডিম, এবং তাদের জমির হচ্ছে এগুলো কিন্তু ছোলা, ঠিক আছে, এটা কিন্তু হাইব্রিড ছোলা না। এটা হচ্ছে শশা, তাদের জমির শশা। এটা কিন্তু বাড়িতে বানানো কিন্তু মোগলাই পরোটা, এবং এটা হচ্ছে তাদের গাছের হচ্ছে বেল। যারা মনে করেন যে গ্রামের মানুষ ব্যাকডেটেড এবং শহরের মানুষ আপডেট, তাদের জন্য এই ভিডিওটি আমি বানাচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি শহরে বেড়াতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে কী দেবে? কিছু বাসি পাউরুটি, কিছু ফরমালিনযুক্ত কিছু ফল, ফ্রিজের কিছু পচা খাবার। কিন্তু গ্রামে কীরকম খাবার আপনাকে দেবে তা তো আপনাকে আমি দেখালাম। এখন আপনি নিজেই ভাবুন যে আসলে গ্রামে উত্তম নাকি শহরে উত্তম। প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে আমি রেখে যাচ্ছি। আর নিজেকে কোনো সময়তে ভাব নেবেন না যে আমি শহরে গেলাম, শহরে আত্মীয়র কাছে বেড়াতে গেলাম, সেখানে ভালো কিছু খেলাম। আসলে সেখানে কি হয় আমরা কিন্তু জানি, আর গ্রামে কি হয় সেটা কিন্তু আপনাকে আমি প্র্যাকটিক্যালি দেখালাম। তো আশা করি বুঝতে পেরেছেন কোনটা বেটার। ভালো থাকবেন।